হাতের কাছে সেরকম কোনো উপকরণ না থাকলে সকালবেলা ব্রেকফাস্টে অথবা রাতের ডিনারে বা স্কুল কলেজের টিফিনের জন্য এই রেসিপিটা ঝটপট করে মাত্র 5 মিনিটেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতেও কিন্তু টেস্টি হয় আর খুব একটা বেশি ঝামেলা ছাড়াই আজকে রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকে রেসিপি শুরু করার জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ করে নেওয়া আলু। আমি এখানে 4টে আলু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা যদি বড় আলু নাও তাহলে কিন্তু একটা বা দুটো আলু নিলে হয়ে যাবে। তো আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এখন এটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। তোমরা চাইলে একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করতে পারো অথবা এইভাবে একটা গ্রেটার নিয়ে খুব ভালো করে আলুটাকে স্ম্যাশ করতে পারো। যেভাবে সুবিধা আর যেভাবে তোমরা কাজটা তাড়াতাড়ি মনে করবে সেভাবে কিন্তু করতে পারো। তবে এইভাবে একটা ছোট গ্রেটার নিয়ে আলুগুলোকে খুব ভালো মতন গ্রেট করে নিলে এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত ডেলা থাকবে না আর আলুগুলো স্ম্যাশ করতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে ছোট গ্রেটার নিয়ে আলুগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছিলাম। সমস্ত আলুগুলোকে স্ম্যাশ করে নেওয়ার পর এখন একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা আমি যেহেতু অল্প রেখেছি তার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। একটা ছোট বাটিতে ডিমটাকে নিয়ে নেওয়ার পর এবার ওই স্ম্যাশ করে রাখা আলুর মধ্যে ডিমটাকে অ্যাড করে নিচ্ছি। একটা ডিম দিয়ে এবার আলুর সাথে ডিমটাকে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আলুটা যেহেতু খুব ভালো মতন গ্রেট করে নেওয়া হয়েছে তার জন্য কিন্তু কোনো রকম শক্ত ডেলা নেই আর মিশ্রণটা কিন্তু মেশাতেও সুবিধা হচ্ছে। ডিমের সাথে সম্পূর্ণ সেদ্ধ আলুটাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। তো এবারে অন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটি মেপে 2 বাটি ময়দা। আমি রেসিপিটা ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু রেসিপিটা বাচ্চাদের জন্য তৈরি করলে আটা দিয়েও করতে পারো। এরকম ছোট বাটি মেপে 2 বাটি ময়দা নিয়েছি, খুব একটা বেশি উপকরণ কিন্তু লাগবে না। তো এবার এই ময়দার মধ্যে ডিম আলুর মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। যে ডিম আর আলুটাকে মিশিয়ে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে এখানে ব্যবহার করবে। আর এখানে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জিরের গুঁড়ো, 1/4 চা চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দিচ্ছি হলুদের গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। খুব একটা বেশি উপকরণ কিন্তু এর মধ্যে অ্যাড করব না। তোমরা যদি চাও তাহলে কিন্তু পেঁয়াজ কুচির বদলে এখানে অন্যান্য সবজি কুচি করে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু বাচ্চাদের জন্য সবজিও খাওয়া হয়ে যাবে আর রেসিপিটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সমস্ত উপকরণগুলোকে দিয়ে এখন এর মধ্যে অল্প অল্প জলটা দিচ্ছি আর তারপরে মিশ্রণটাকে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে আর মোটামুটি একটা ঘন পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে।
অল্প অল্প করে জলটাকে দিচ্ছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু মিশ্রণটা খেতে আরও বেশি টেস্টি হয়। তোমরা চাইলে কিন্তু ডিমটাকে স্কিপ করতে পারো। তো আমি এখানে দেখতেই পাচ্ছ অল্প অল্প করে জলটা দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আলুগুলোকে খুব ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত ডেলা নেই। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি মাঝখানে আরও কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আমার এখানে মিশ্রণটার পরিমাণ মতন পেঁয়াজ কুচিটা একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে আরও অন্যান্য সবজি এর মধ্যে কুচিয়ে ব্যবহার করতে পারো। পেঁয়াজ কুচি ধনেপাতা কুচিটা দিয়ে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কিন্তু ঠিক এরকমই ঘনত্ব রেখে তৈরি করতে হবে, খুব বেশি জলের মতন পাতলা আবার একেবারে কিন্তু ঘনও হবে না। এবার গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। তেলটা খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। 1 চা চামচ তেল দিয়ে খুব ভালো মতন প্যানের চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন এই ব্যাটারের থেকে 1 থেকে 1.5 হাতা ব্যাটার নিয়ে এইভাবে গোল করে খুব ভালো মতন ছড়িয়ে দেব। ফ্লেমটাকে এই সময় হাইতে রেখেছি। তারপরে 1.5 হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে গোল করে ছড়িয়ে দিচ্ছি। এখন ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখছি যতক্ষণ না পর্যন্ত একটা সাইড খুব ভালো মতন হয়ে যাচ্ছে। 1 মিনিট ঢাকা চাপা দিয়ে এবার আমরা ওই সাইডটাকে উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো কিন্তু ভেজে নেওয়ার জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। অল্প পরিমাণে তেল দিয়ে হাই ফ্লেমে কিন্তু এগুলো খুব সহজে ভেজে নেওয়া হয়ে যায়। ওই পাশটাকে উল্টে দিয়ে তারপরে খুব ভালো মতন এপিট ওপিট ভেজে নিতে হবে। আর যখন দেখবে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এরকম লালচে ব্রাউন কালার চলে এসেছে, তখন কিন্তু এগুলোকে আমরা নামিয়ে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এক একটা কিন্তু ভেজে নিচ্ছি। আর বাকিগুলো একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে আমরা সার্ভ করে নিয়েছি। একদমই সামান্য কয়েকটা উপকরণে আর কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখালাম। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।